আজকে আপনারা সবাই আমাকে সান্ত্বনা দেন, সান্ত্বনা দিয়ে কি করবেন? শান্তনা দেওয়ার মতো মানুষ তো তিনিই ছিলেন। যখন আমার কান্না পেত তিনি চোখের জল মুছিয়ে দিতেন। যখন কষ্ট পেতাম, কোনো কিছুর অভাব বোধ করতাম, তখন যে মানুষটা আমাকে সমস্ত চোখের জল মুছে দিয়ে, সমস্ত দুঃখ মুছে দিয়ে যিনি বলতেন, আমি তো সব দুঃখ দূর করে দেব, কাঁদিস কেন? তোর সমস্ত স্বপ্ন পূরণ করার জন্য কি করা লাগবে আমাকে বল, আমি করে দিচ্ছি। সে মানুষটাকে এখন আর কই পাবো? সে মানুষ তো আর নেই যে মানুষ আমাকে ভরসা দিত, বলতো যে কি লাগবে। সে মানুষটা এখন কোথায় পাবো? সে মানুষ তো আর কখনোই আসবে না। কিন্তু বেঁচে থাকার স্বপ্ন, বেঁচে থাকলে তো সে স্বপ্নগুলো আমাকে বারবার এসে উঁকি দিবে, কিন্তু স্বপ্ন পূরণ করার মতো সে মানুষটা আমার নেই। সে মানুষগুলো যদি না থাকে, সে মানুষগুলো যদি আমার কাছে না থাকে, তাহলে এই শূন্য জীবন, এই হাহাকার, এটা সারা জীবন থেকে যাবে। এই শূন্যতা বুকে নিয়ে দীর্ঘ শ্বাস ফেলা ছাড়া আমার আর কোনো কিছুই করার নেই। কারণ আমার সেই ভালোবাসার মানুষ তো আর বেঁচে নেই।